এতক্ষণ ইংরেজি খবর ঢাকা থেকে রিলে করে আপনাদের শোনানো হলো। বাংলাদেশ বেতার সিলেট। এখন শুনবেন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ শুক্রবার পাঁচই বৈশাখ আঠারোই এপ্রিল, বাংলাদেশ বেতার সিলেট। সংবাদ পড়ছি তুষারকান্তি তালুকদার। যথাযোগ্য মর্যাদায় গতকাল দেশে পালিত হয়েছে ঐতিহাসিক মুজিবনগর দিবস। উনিশশো একাত্তর সালের আজকের এই দিনে মুক্তিযুদ্ধ চলাকালে মেহেরপুর বৈদ্যনাথতলা গ্রামের আম্রকাননে স্বাধীন বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করে। পরেই বৈদ্যনাথ তলাকেই মুজিবনগর হিসেবে নামকরণ করা হয়। এর আগে দশই এপ্রিল স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সরকার গঠিত হয়। অস্থায়ী সরকারের সফল নেতৃত্বে নয় মাসের সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। সারা দেশের মতো সিলেটেও গতকাল পালিত হয়েছে বিশ্ব হিমোফিলিয়া দিবস। হিমোফিলিয়া সম্পর্কে বিশ্বব্যাপী সচেতনতা সৃষ্টির উদ্দেশ্যেই প্রতি বছর এ দিবসটি পালন করা হয়। এ উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারে। জেনারেল হাসপাতাল থেকে বের করা হয় র্যালি। পরে সিভিল সার্জন অফিসে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা সিভিল সার্জন মামুনুর রহমান। জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজার কালেক্টরেটে। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। সভায় ইরি বোরো ধান দ্রুততম সময়ের মধ্যে কর্তন করে কৃষকদের গোলায় তুলতে মাঠ পর্যায়ের মনিটরিং জোরদার, উজান থেকে নেমে আসা অতিবৃষ্টির পানি ও পাহাড়ি ঢলে সৃষ্ট বন্যার ক্ষয়ক্ষতি মোকাবেলায় পৌরসভা ও ইউনিয়ন পর্যায়ে সব ওয়ার্ড স্বেচ্ছাসেবক টিম গঠন, আশ্রয়কেন্দ্র, বিশুদ্ধ পানি, শুকনো খাবার, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট সহ জরুরি সরঞ্জামাদি মজুদ রাখার আগাম প্রস্তুতির জন্য সকল উপজেলার নির্বাহী অফিসার ও পৌরসভা প্রশাসকগণকে নির্দেশনা দেওয়া হয়েছে। এতে জেলা পর্যায়ের বিভিন্ন অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ কমিটির সব সদস্য উপস্থিত ছিলেন। জেলা প্রশাসন এই সভায় এই সভার আয়োজন করে। সিলেটের জৈন্তাপুর ও কানাইঘাট সীমান্তে অভিযান চালিয়ে মাদকসহ অর্ধ কোটি টাকার চোরাই মালামাল জব্দ করেছে আজ বর্ডার গার্ড বাংলাদেশ। বিজিবির উনিশ ব্যাটালিয়ন এই দুই সীমান্তে সীমান্ত এলাকায় অভিযান পরিচালনা করে এসব মালামাল জব্দ করে। জৈন্তাপুর সীমান্তের বাংলাদেশের অভ্যন্তরে সারিঘাট এলাকায় পৃথক অভিযান পরিচালনা করে মালিকবিহীন ভারতীয় বাইশটি মহিষ আটক করা হয়। এছাড়া কানাইঘাট উপজেলায় সীমান্তের শূন্য লাইনের নিকটবর্তী এলাকায় অভিযান পরিচালনা করে ভারতীয় মাদকদ্রব্য এবং পনেরোশো কেজি চিনি জব্দ করা হয়। সিলেটে টানা পাঁচ দিন বজ্রসহ বৃষ্টি হতে পারে হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির কথাও বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবার শুনুন কৃষি সংবাদ।
বুরো ধান কাটা উৎসব অনুষ্ঠিত হয়েছে গতকাল হবিগঞ্জের বানিয়াচংয়ে। উপজেলার সুবিদপুর ইউনিয়নের আতুকুড়া এলাকায় ধান কর্তন অনুষ্ঠানের উদ্বোধন করেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ফরিদুর রহমান। জেলা প্রশাসক বলেন, কৃষকদের সহযোগিতায় খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনে অর্জন করতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কাজ করে যাচ্ছে। হাওর অঞ্চলে পানি সেচের সুবিধার কথা বিবেচনা করে গভীর নলকূপ স্থাপন করা হবে। পাশাপাশি কৃষকদের স্বল্প সময়ের মধ্যে গোলায় ধান তুলতে বেশি পরিমাণ ধান কাটার মেশিন আনা হচ্ছে। ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মধ্যে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে গতকাল মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলায়। উপজেলা পরিষদ মাঠে উপজেলার নয়টি ইউনিয়ন ও একটি পৌরসভার পাঁচ ছয় হাজার পাঁচশো জনকে উচ্চ ফলনশীল ধানের বীজ ও পঞ্চাশ জনকে তিল বীজ প্রদান করা হয়। স্বাগতিক বাংলাদেশ ও জিম্বাবুয়ের মধ্যে আগামী রবিবার থেকে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে দুটি ম্যাচ দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম ম্যাচ। মাঠে বল গড়ানোর আগে প্রস্তুতি সেরে নিচ্ছে দুটি দল। এছাড়া টানা তিন দিন মাঠে প্রস্তুতি সেরে একদিনের বিশ্রামের পর বাংলাদেশ দলও গতকাল তাদের প্রস্তুতিতে নামে। সিলেটের পর দ্বিতীয় টেস্ট অনুষ্ঠিত হবে চট্টগ্রামে। ম্যাচটি এ মাসের আঠাশ তারিখে শুরু হবে। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট ও পার্শ্ববর্তী এলাকায় পশ্চিম উত্তর দিক থেকে অস্থায়ী অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে পাঁচটা সাতাশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছয়টা ষোলো মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর একটা পাঁচ মিনিটে।
শ্রোতা বন্ধুরা।